আসসালামু আলাইকুম দর্শক, জামাতের আমির হঠাৎ করেই ক্ষমা চাইলেন। কেন ক্ষমা চাইলেন, কোন পয়েন্টে, সেটা কিন্তু বিস্তারিত বোঝা গেল না। বলছেন যে আমাদের কোনো আচরণে, পারফরমেন্সে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন জামাতের আমির। জামাতকে ক্ষমা চাওয়ার কথা বলা হয় ৭১-এর মুক্তিযুদ্ধ প্রসঙ্গে। ওই সময় দলের যে ভূমিকা ছিল স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, সেই ব্যাপারে সকল পক্ষই বলেছে যে এই ব্যাপারে জামাতের ক্ষমা চাওয়া উচিত জাতির উদ্দেশ্যে, এই কালিমা থেকে মুক্ত হওয়া উচিত। জামাতের বর্তমান যে রাজনৈতিক ভূমিকা, এটা বেশ প্রশংসনীয়। অনেকটা মুরব্বী বা অভিভাবকের মতন আচরণ করেছে। রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করা, ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে এক থাকা, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার না চালানো এবং সর্বদলীয় বৈঠক, এইসব অবস্থানগুলো খুবই প্রশংসনীয়। কিন্তু স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ বিষয়ে এই প্রসঙ্গটা কিন্তু এখনো অমীমাংসিত থেকে গেল। যেমন আকার ইঙ্গিতে এটা ক্ষমা চাইলেন কিনা এটা পরিষ্কার না, যে আমাদের কোনো আচরণে পারফরমেন্সে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন, তো এইটা পরিষ্কার করা উচিত। কোন কিসের পারফরমেন্স, কেন ক্ষমা, এটা বলা দরকার। Shofiqur Rahman বলছেন, দল হিসেবে দাবি করি না আমরা ভুলের ঊর্ধ্বে। প্রতিটি কর্মী বা দলের কারণে যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার কাছে বিনা শর্তে মাপ চাই। আপনারা আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের কোনো আচরণে কোনো পারফরমেন্সে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন। মঙ্গলবার দুপুর 12টার দিকে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এই কথাগুলো বলেন। ৭১-এ মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের খালাসের রায় নিয়ে এই সংবাদ সম্মেলনটি আয়োজন করা হয়। এটার ব্যাপারেও বলা যায় যে আওয়ামী লীগ এই সমস্ত স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, যুদ্ধাপরাধ এইসব প্রশ্ন নিয়ে বিচার করেছে, এটা কেউ বিশ্বাস করে না। এটা হলো একটা দলকে নিঃশেষ করা, তার মানে শীর্ষ পর্যায়ে একদম ছেঁটে ফেলা বিচারের নামে, যাতে জামাত দুর্বল হয়, শক্তিহীন হয়। এবং এই ব্যাপারে ভারতের ইন্ধন আছে, এটা মোটামুটি পরিষ্কার। সুতরাং এই রায় নিয়ে অবশ্যই প্রশ্ন তোলা যায়, কথা বলা যায়, কিন্তু ওই যে দলগতভাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় জামাতের ভূমিকা, এইটা নিয়ে কিন্তু বিতর্কটা রয়েই গেল। Shofiqur Rahman বলছেন, এই রায় প্রমাণিত হয়েছে সত্যকে চেপে রাখা যায় না, সত্য মেঘের আড়াল ভেদ করে আলোর ঝিলিক নিয়ে আসে। এখন সেই সময় জামাতের অনেক নেতা কার কি ভূমিকা ছিল সেটা মানে বিচারের ব্যাপার। কিন্তু দলগতভাবে যেই ভূমিকা ছিল, ব্যক্তিগত পর্যায়ে কী ছিল না ছিল, এটা বিচার সাপেক্ষ ব্যাপার। কেউ হয়তো অপরাধের সাথে যুক্ত ছিল, কেউ ছিল না। কিন্তু শেখ হাসিনা যেভাবে বিচার করেছে, এই বিচারটা প্রশ্নবিদ্ধ। কিন্তু দল হিসাবে জামাতের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময়কার ভূমিকাটা কোনোভাবেই সেটি সমর্থনযোগ্য ছিল না। এটা অন্তত মানে জামাতের যারা মানে একেবারে সহযোগী বন্ধু সংগঠন, তারাও কিন্তু সেই কথাটি বলেন। বিএনপি এই কথাটি বারবার বলেছে, আরও অনেক রাজনৈতিক দল বলেছে। সুতরাং এই অবস্থানটা পরিষ্কার যদি করে, তাহলে জামাত সম্পর্কে মানুষের পারসেপশন বা মানে ধারণাটা সেটা আরও ভালো হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।